একটা ছোট একটা বাচ্চা মেয়ে ছিল হাই স্কুলের মেটা। মোটার মাথা বেটুকে পড়ে গেছে। পরে সেই মিটাকে আমরা এখন পর্যন্ত কোনো খোঁজ পাই নাই। ছাত্রদল এবং শিবিরের চিহ্নিত ক্যাডাররা হলে হল ঢুকে সাধারণ ছাত্রদের উপরে যে নির্যাতন চালিয়েছে। সুজেশে হয় সামনে যখন আমরা ছিলাম তখন মেয়েদের উপরে সবার প্রথমে একটা করে আমাদের উপরে ছাত্রলীগ প্রথম অ্যাটাকটা মেয়েদের উপর করে হলের ভেতর থেকে শুধু সেই হলের সামনে যখন আমরা ছিলাম তখন মেয়েদের উপরে সবার প্রথম অ্যাটাকটা করে একটা ছোট একটা বাচ্চা মেয়ে ছিল হাই স্কুলের মেটা মেয়েটার মাথা পেটে ওখানে পড়ে গেছে পরে সেই মেয়েটাকে আমরা এখন পর্যন্ত কোনো খোঁজ পাই নাই ওর পর আমরা দৌড়ায় চলে আসছি বিচি চত্বরে চত্বর থেকে আমাদেরকে দাঁড়াই ছিলাম নর্মালি কোনো কোনো ঝামেলা ছিল না ওখান থেকে ওরা আমার মনে হয় না ওরা কোনো ক্যাম্পাস নিয়ে আমাদের হাতে তো কিছু ছিল না যে আমরা কিছু একটা করবো আমরা কিছু করতে পারি নাই হ্যাঁ আমরা সাধারণ স্টুডেন্ট ছিলাম আমরা নিয়ে যখন একবার দাঁড়ায় ছিলাম তখন আমাদের একভাবে বাসের ভিতরে নিয়ে গিয়ে এমনভাবে পিটাইছে যে ভাইয়াগুলো ছিল আমাদের প্রোটেক্ট করার চেষ্টা করছে তাদের মাথা ধরে ধরে এখানে বাড়ি দিছে যখন ওই ভাইরা পড়ে গেছে তখন ওই বাড়িগুলো আমাদের হাতে লাগছে মাথায় লাগছে আমরা চাই শাস্তি হোক এই যে আমাদের নারী অত্যাচার কোথায় লেখা আছে কোনো সংবিধানে লেখা আছে আমাদের তো একজন নারী তাহলে এসে কিভাবে সে করতে পারে আমরা যথাযথ বিচার চাই এই আর কিছু নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে ছাত্র দল এবং শিবিরের চিহ্নিত ঢুকে সাধারণ শিক্ষার্থীদের উপরে যে নির্যাতন চালিয়েছে তার প্রতিবাদে এখানে অবস্থান করছে এবং একই সাথে যদি এটির বিচার না হয় তাহলে ছাত্রলীগ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কাঁধে কাঁধ রেখে এই সন্ত্রাসীদের বয়কট করে আন্দোলন কাকে বলে কত বারো কি কি বুঝিয়ে দেবে পঁচিশ জন শিক্ষার্থী আহত হয়েছে সাধারণ